Hello guys, good morning. তো আমি সকাল সকাল বেরোইনি, মানে একটু বেলা করে বেরিয়েছি। আজকে রেশন দোকানে গিয়েছিলাম। তো আমি যেহেতু এখানে মানে রেশন কার্ডটা আমার এখানেই আছে, তার জন্য আমি রেশন দোকানে গিয়েছিলাম।
ঘুম থেকে উঠে গেছে, আমি ওকে ঘুম পাড়িয়ে গিয়েছিলাম আর রেশন দোকানে, তোমাদেরকে তো দেখালামই।
ফিঙ্গারপ্রিন্টের ব্যাপার ছিল, একটা লিঙ্কের ব্যাপার ছিল, তো সেইটা করতে চলে এসেছিলাম বাবার সাথে।
কি হয়েছে, কি ভাষা?
তো আমার হয়ে গেছে, তো বাবার সাথে আবার বেরিয়ে পড়লাম।
তো যাই হোক, আমি রেশন দোকানে চলে ওকে আবার ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, তো ঘুমালো না।
বাবার সাথে গেলাম যাতে আমার মানে তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য বাবার সাথে যাওয়া আর কি।
যাই হোক, তো আমি আজকে ড্রেসটা ছাড়বো না, আমার একটু কাজ আছে, দিদি আসুক, দিদির সাথে বেরোনোর আছে একটু, তো যাবো।
তো বাবাকে ঘুম পাড়িয়ে এসেছি, জানি না ও কী করছে। ওর কথাই ভাবছি যে ও ঘুম পাড়িয়েছে, ও তো ঘুমিয়েছে কি।
তো চলো, কিছু খাওয়া হয়নি, এদিকে বাবুকে দেখো খেলছে, তো মা এখন কাচাকুচি করছে। তো যাই হোক, বাই বাই, ফাটাফাট করে নিই, আমি যখন বেরোবো তখন কি মা দেখছো, মা বলছে কি গো। বাচ্চাদের মানে প্রথম ডাকটা শুনতে যা ভালো লাগে কি বলবো আর। বাইরে ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি হাওয়া আরো বেশি মুগ্ধ করে দিচ্ছে। দিদি প্রথমে মা, এখন বলছে দিদি, ভাবা যায়। টাটা।
দেখতেই পাচ্ছ তোমরা, আমরা এখানে চলে এসেছি। এটা হচ্ছে আমার মাসির বাড়ি। আর এদিকে দেখো সারাদিন না ঘুমিয়ে মাসির বাড়িতে ফাইনালি ঘুমিয়ে পড়লো। তো ঘুম ঘুমানো হয়ে গেল টোয়েন্টি মিনিটসের মতন। এখন মনে হয় মশা টশা কাটছে, তাই একটু নড়াচড়া করছে। আর একদমই ঘুমাবে না, মশা কাটে কেটেছে যেহেতু, একটা মশা কাটলেও উঠে পড়ে যায়। আর এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মেশো, বড় মেশো। এক বছর হলো আজকের দিনে মেশোটার। তো মেশোর আজকে ছোটোখাটো অনুষ্ঠান করা হচ্ছে, মানে গীতা পাঠ পড়ানো হবে এই কি। আর আর এদিকে দেখো বাবু ঘুম থেকে উঠেই পড়লো, প্রায় বলতে না বলতে উঠেই পড়লো। তো চলো আবার উঠেই যেহেতু পড়লো তাই বাড়ি দিদা বাড়ি চলে আসলাম। আর দিদা বাড়িতে দেখো দিদি চা বানালো, সবাই মিলে চা ভাগাভাগি করে খাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এই স্টিলের মগটা, এখানে সবাইকে বাটিতে কাপে সবাইকে ভা মানে সার্ভ করে দিচ্ছে আমার মাসি। তোমার আমরা ফ্যামিলি সবাই মিলে এইভাবেই চলি, মানে খুব ভালো লাগে আর কি। এদিকে আমার দিদি মুখটাকে ফিরিয়ে নিল, বলছে না আমি ক্যামেরায় আসবো না। তো যাই হোক, সবাই মিলে ভাগাভাগি করে শেষে আমাকেই দিল না। আমি বললাম আমাকে দাও, আমাকেই দিল না। তো যাই হোক,
এই দেখো বিস্কুট কটা করে।
তো আবার মাসিদের বাড়ি চলে গেলাম। তো মাসিদের বাড়িতে একদম রাতে গিয়েছিলাম, মানে কি বলবো আর, সন্ধ্যাবেলা ভাবলাম অনেকটাই ভিডিও শ্যুট করবো, গীতা পাঠ হবে, কীর্তন হবে, তো কিছুই তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ বাবার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মানে কি বলবো তোমাদেরকে। তো চলো দেখে নাও কি কি রান্না হয়েছে। আলুর দম হয়েছে, পনিরের সবজি হয়েছে, চাটনি হয়েছে, দই, মিষ্টি, ডাল, এসবই দেখালাম তোমাদেরকে। তো যাই হোক, একটা ক্লিপ দিয়ে দিলাম তোমাদেরকে। তো চলো বাকিটা খেয়ে নিই, তারপরে বলছি।
হ্যালো গাইস, ফ্যান চলছে তার জন্য আওয়াজটা হচ্ছে। আর বাবা ঘুমিয়ে পড়েছে, তার জন্য অনেক আস্তে আস্তে কথা বলছি। আমি এখন বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসলাম, ড্রেসটা চেঞ্জ করে আসলাম আর মুখ টুক ধুয়ে আসলাম, দিয়ে তোমাদের সাথে কথা বলছি। কারণ আজকে বাবার হঠাৎই সন্ধ্যাবেলা মানে ফোন আসলো যে বাবার একটা বাইপাস বাইপাসে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো কি বলবো তোমাদেরকে, আর কিছু বলার নেই। আর সেই মুহূর্তে আমরা জাস্ট সবাই মানে হতভম্ব হয়ে গেছিলাম যে কি হলো কি হলো না হলো, মানে কতটা ক্ষতি হয়েছে না হয়েছে, এই নিয়ে একটা তো টেনশন তো সবারই থাকে, তাই না? তো তার জন্য তো যাই হোক, সবার মধ্যে তো একটা টেনশন থাকে, তার জন্য মানে ফোন করছি, ভাই এদিকে ফোন করেছে, আমি আবার সুজিতকে পাঠালাম যে যাও, যেহেতু আমাদের নার্সিং হোমটা, মানে সুজিত যেই নার্সিংহোমে তোমার ডিউটি, যে নার্সিংহোমে থাকে সেই নার্সিংহোমের খুব কাছাকাছি বাইপাসটা। তো সুজিতকে ফোন করলাম, ফোন করে তাড়াতাড়ি যেতে বললাম। এদিকে মাও বেরিয়ে পড়েছে, পাশে বাড়ি একটা কাকু আছে, তার সাথে মাও বেরিয়ে পড়েছে। আর আমরা তো বাড়িতে থাকছি, বাড়িতে আছি, তো মানে ভাবছি যে কি হলো না হলো, একটা টেনশন তো একটা আলাদাই আছে। তো নাক দিয়ে রক্ত বেরিয়েছে, নাক কেটে গেছে, চোখ এখানে লাল হয়ে গেছে, ঠোঁট এখানে ঠোঁট কেটে গেছে, ঠোঁট মানে এক সাইড পুরো ফুলে গেছে। হাতটা যে কি হয়েছে মানে কি বলবো, মানে হাত নড়াচড়া করতে পারছে না, মনে হয় ভেঙে গেছে। আজকে রাতে আর নিয়ে যাওয়া হলো না, কালকেই যাবে, গিয়ে এক্স রে টেক্সরে হবে। আজকে একটু ব্যথাতে বাবা খুব কষ্ট পাচ্ছে। যাই হোক, তোমাদেরকে ভিডিও দিতে পারলাম না বাবা আসার পর, মানে ওরকম পরিস্থিতিতে ভিডিও করা ঠিক না, তার জন্য। তো চলো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। টাটা।